আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় PTH test. এই PTH test কি, এই PTH test কেন করা হয়, কিভাবে করা হয়, কোথায় করাবেন, এই টেস্টের খরচ কত, এই PTH test নিয়েই বিস্তারিত আলোচনা করব। আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। প্রিয় দর্শক, তাহলে আমরা প্রথমেই জানব এই PTH test কি। পিটিএস মানে হলো প্যারাথাইরয়েড হরমোন। এটা একটি রক্তের পরীক্ষা যেখানে শরীরে প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের মাত্রা পরিমাপ করে। এই হরমোনে এই হরমোন টেস্টে ক্যালসিয়াম এবং ফসফরাসের নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসি এই PTH টেস্টটি আমরা কেন করব। যদি রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকে তাহলেই বেশি বা কম থাকে তাহলে এই PTH টেস্টটি করা হয়। প্যারাথাইরয়েড গ্রন্থি টিউমার বা রোগ আছে কিনা এটি জানতেও এই PTH টেস্টটি করা হয়ে থাকে। এছাড়া হাড়ে দুর্বলতা, ভার্গা ভাঙ্গা এবং হাড়ে ব্যথা হলে এবং কিডনির সমস্যা হলে বা স্টোন বা পাথর হলে এবং ভিটামিন ডি কমে যাওয়ার কারণ খুঁজতে এই PTH টেস্টটি করা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই টেস্টটি কিভাবে করা হয়। PTH টেস্টটি একটি রক্তের পরীক্ষা, সেহেতু একজন মেডিকেল টেকনোলজিস্ট বা চিকিৎসা প্রযুক্তিবিদ আপনার শরীর থেকে টু থেকে ফোর সিসি ব্লাড সংগ্রহ করবেন একটি টিউবে এবং সেটি ল্যাবরেটরিতে বিভিন্ন প্রসিডিউরের মাধ্যমে এই PTH টেস্টটি বা PTH হরমোন পরীক্ষাটি তারা করবেন এবং এই রিপোর্ট আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনাকে প্রদান করবে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই PTH test আপনি কোথায় করাবেন। এই PTH test বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিক বা হসপিটালে এই PTH test আপনি করতে পারবেন। প্রিয় দর্শক, এবার আসি এই PTH টেস্টের রিপোর্ট আপনি বুঝবেন কিভাবে। এই PTH টেস্টের রিপোর্ট আপনি বুঝবেন, আপনার রিপোর্টে আপনার নাম, ঠিকানা সবকিছু থাকবে, তারপর টেস্টের নাম থাকবে, এখানে আপনার টেস্টের যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট থাকবে এবং একটি নর্মাল ভ্যালু থাকবে। এই নর্মাল ভ্যালু দেখলে আপনি বুঝতে পারবেন আপনার রেজাল্টের সাথে নর্মাল ভ্যালু কীরকম কম বেশি রয়েছে। এভাবেই আপনি এই PTH এর রেজাল্টটা আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই PTH test করতে খরচ কত পড়ে। এই PTH test করতে বাংলাদেশের বিভিন্ন ডায়াগনস্টিকে বা বিভিন্ন এলাকা ভেদে এই টেস্টের দাম কম বেশি হতে পারে, তবে এটি আনুমানিক পনেরোশো থেকে তিন হাজার টাকা হতে পারে বিভিন্ন এলাকা ভেদে। প্রিয় দর্শক, এই পিটিএস নিয়ে আজকের মতো এখানেই। তবে শরীরে ক্যালসিয়াম, ফসফরাস এবং হাড়ের সঠিক সমস্যা জানার জন্য এই PTH test করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টেস্ট। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। এই PTH test নিয়ে আর কারো কোনো প্রশ্ন বা কোনো অভিজ্ঞতা থাকলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।